মানব সেবার শপথ নিয়ে থাকব।
এই যে বর্ণাঢ্য মানুষকে কোটি টাকার ত্রাণ এবং চিকিৎসা সেবা দিচ্ছেন, ওনার নাম হচ্ছে শায়েখ Ahmadullah.
যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি।
শায়েখ আহমদুল্লাহকে অফার করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করার জন্য, কিন্তু সে ওই প্রস্তাবে রাজি হয় নাই। Because সে রাজনীতিতে যুক্ত হতে চান না, ন্যায় নিষ্ঠার সাথে থাকতে চান।
আমি তখন পরিষ্কার জানিয়েছি, দেখেন আমি এটার জন্য নিজেকে উপযুক্ত মনে করি না, এর চাইতে অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ। তখন আমি
হ্যাঁ, তাহার রয়েছে বাংলাদেশের অন্যতম সেরা charity fund As Sunnah foundation.
As Sunnah As Sunnah As Sunnah foundation.
As Sunnah foundation একটি অরাজনৈতিক অলাভজনক শিক্ষা, দাওয়া ও পূর্ণত মানব কল্যাণে নিবেদিত সেবামূলক প্রতিষ্ঠান।
وظننت أنا أني بذلك حزت غنى.
আস-সুন্নাহ ফাউন্ডেশন দুই হাজার সতেরো সালে উদ্যোগ নিলেও পুরোদমে কাজ করেন দুই হাজার আঠারো সাল থেকে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে তার এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বিশ্বাস করে ছোট বড় গরিব ধনী হিন্দু মুসলিম সকল প্রকারের মানুষ এখানে ডোনেশন করেন।
আর একটা কথা মনে রাখবেন, আপনি যত দান করবেন আল্লাহ আপনাকে তত বেশি দিবে ইনশাআল্লাহ।
বর্তমান সময়ে বন্যা ত্রাণ কার্যক্রমে সবচেয়ে আলোচিত নাম হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তার এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ থেকে প্যাকেটিংয়ে বন্যা কবলিত মানুষের জন্য কাজ করে যাচ্ছেন দুই হাজার স্বেচ্ছাসেবক। তার ফাউন্ডেশনে ভিজিট করার জন্য ইসলামিক অঙ্গনের অনেক ব্যক্তিরাই আসেন। এছাড়াও কিছুদিন আগে ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এখানে এসে ঘুরে গেছেন। হ্যাঁ, মাহমুদুল্লাহ রিয়াদ এত স্বেচ্ছাসেবক দেখে একটু অবাকই হয়েছেন। এই সকল স্বেচ্ছাসেবীদের জন্যই ট্রাকের ট্রাক ত্রাণ যাচ্ছে বন্যা কবলিত মানুষের জন্য। বাবা যায় পোলাপান স্বেচ্ছা শ্রম দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, আমরা আমাদের পোলাপান নিয়ে বেশ কয়েকবার ওইখানে কাজ করেছি, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগে এখানে কাজ করতে। যদি সুযোগ পান এখানে এসে কাজ করে যাবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে। এনিওয়েজ গাইস, চলুন শায়েখ আহমদুল্লাহর বিষয়ে কিছু তথ্য জেনে আসি। সে একজন বাংলাদেশি ইসলামিক ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি আইকিউ এ ইনফো নামে একটি ইসলামিক প্রশ্নোত্তর ওয়েবসাইট প্রতিষ্ঠান করেছেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসাবে দায়িত্ব পালন করছেন। Ahmadullah উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম। শায়েখ আহমদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয় ছিলেন। Ahmadullah নিজে তিনটি পুত্র এবং একটি কন্যা সন্তান রয়েছে। এরপর ফয়জুল উলুম কওমি মাদ্রাসার হাতিয়ায় ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ শাগরিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবিমের শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে Ahmadullah রেখে দেন। উনিশশো অষ্টআশি সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে শায়েখ Ahmadullah নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহ শাগরেদ ও খাদেম ছিলেন। হাটহাজারীতে পড়ার পর তিনি যশোরের দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হন। সর্বশেষে খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতার সম্পূর্ণ করেন। শিক্ষা জীবন শেষ করার পর তিনি দুই হাজার তিন সালে দারুর রাশাদ মিরপুর কওমি মাদ্রাসার শিক্ষক হিসেবে যোগদান করেন। এর পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইতুল ফালহা জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে গমন করেন। তবে সেখানে দশ বছর কাজ করার পরে খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামক সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠান করেন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে নবীন উদ্যোক্তা সম্মাননা পুরস্কার পান দুই হাজার একুশ সালে এবং পরের বছরই বইফেরি বেস্ট সেলার অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ পুরস্কার অর্জন করেন। তিনি একাধারে ইসলামিক একজন বক্তা, জনগণের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন।
এরপরে প্রশ্ন হলো, এক মেয়ে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে, আমি সে মেয়েকে বিবাহ করেছি, অনেকে বলছে বিবাহ জায়েজ নাই, আমি তার সঠিক উত্তর জানতে চাই।
এছাড়াও ওয়াজের ময়দানগুলোকে সে একটি ক্লাসরুমের মতন তৈরি করে ফেলেন। সেখানে সেও বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চান এবং যারা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তারাই তার কাছ থেকে বিভিন্ন রকমের পুরস্কার পেয়ে থাকেন।
এই যুবককে নগদ পাঁচশো টাকা পুরস্কার আর আমি একটা অটোগ্রাফ।
তার লিখিত বই রাসুল সাল্লাহ সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির বইটির তিন লক্ষাধিক কপি বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এছাড়া তিনি বাংলা ও আরবি ভাষায় দাওয়া ও গবেষণামূলক শতাধিক প্রবন্ধ লিখেছেন। দেশের গণমাধ্যমে তার লেখা প্রায় প্রকাশিত হয়। এ নিউজ গেছে এই বন্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশন বন্যাবন্দীদের জন্য একশো কোটি টাকার ত্রাণ ও পুনর্বাসন মহাপরিকল্পনা করেছে, যা অলরেডি একশো কোটি টাকা ছাড়িয়েছে।
আমাদের একশত কোটি প্লাস ফান্ড আমাদের কাছে ইতিমধ্যে এসে পৌঁছেছে।
এতে রয়েছে তৈল, চাল, ডাল, লবণ, খেজুর ইত্যাদি। মানুষের খাবার ছাড়াও তারা পশু খাদ্যের ব্যবস্থা করছেন। এছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন দুর্গত অঞ্চলগুলোতে মোবাইল ও লাইট চার্জ দেওয়ার জন্য জেনারেটর সেবা চালু হয়েছে। ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম দেখতে এসেছিলেন। এই বিশাল কর্মযোগ্য দেখে তিনি অভিভূত। তিনি দুর্গতদের জন্য গভীর সমবেদনা প্রকাশ করেছেন। আসলে তার কার্যকলাপ বলে শেষ করা যাবে না। আরও অনেক কিছু করে থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন। গাছ লাগান, পরিবেশ বাঁচান কর্মসূচি করে থাকেন। বাচ্চাদের বিভিন্ন ফলের গাছ দিয়ে থাকে। বন্যা বা কোনো দুর্ঘটনার কারণে কারো ঘরবাড়ি ক্ষতি হলে আস-সুন্নাহ ফাউন্ডেশন নিজ উদ্যোগে ঘরবাড়ি নির্মাণ করার কাজ শুরু করেন। তারা অলরেডি তিরিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের জন্য ঘর নির্মাণ কাজের প্ল্যান করছেন। I mean যারা বন্যায় কবলিত হয়েছেন তাদের জন্যই। তবে এটাই বলতে চাই, শায়েখ Ahmadullah হুজুরকে নিয়ে যদি আমি বলতে চাই তাহলে আমাকে বেশ কয়েকটি ভিডিও বানাতে হবে। তো কে কে আল্লাহর জন্য তাহার কাজকে পছন্দ করেন জানাবেন। তো এখন পর্যন্ত কে কে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাজে স্বেচ্ছা শ্রম দিয়েছেন তারা কমেন্টে বলে যাবেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।